প্রথমে Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকীয় সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে 24 অক্টোবর থেকে 30 অক্টোবর শিলচর থেকে প্রকাশিত বরাকের নতুন দিগন্ত সংখ্যার অতি সংক্ষিপ্ত আলোচনা। ইউটিউবে বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই, তাই কেবল লেখকদের সৃজনী লেখাকে সম্মান জানিয়ে স্পর্শ করে যাব। বরাকের নতুন দিগন্ত শিলচর শ্যামাপ্রসাদ রোড থেকে প্রতি সপ্তাহে অনলাইন অফলাইন বেরোচ্ছে। স্থানিক সংবাদের সঙ্গে আন্তর্জাতিক সংবাদ থাকে। বরাকের নতুন দিগন্তের সাহিত্য পাতা সমৃদ্ধ, তিন ভুবনের সাহিত্য সৃজন কর্মী লেখা থাকে। নতুন লেখকদের সঙ্গে যশস্বী লেখকদের লেখাও নিয়মিত প্রকাশিত হয়ে আসছে। বরাকের নতুন দিগন্তের সম্পাদকীয় এবার স্থান পেয়েছে জুবিন গার্গ বিশ্বাস, ভাষা ও রাজনীতির পাকে এক শিল্পীর আত্মা। এবার সম্পাদকীয় রয়েছে জুবিন গার্গ বিশ্বাস, ভাষা ও রাজনীতির পাকে এক শিল্পীর আত্মা। তার সম্পাদকীয় শেষ অংশে সম্পাদক বহু আলোচিত জুবিন গার্গ নিয়ে লিখেছেন, আজ বরাকের মানুষ, অসমের মানুষ, এমনকি সমগ্র উত্তর পূর্বের মানুষ জুবিন গার্গকে শুধু একজন গায়ক হিসেবে নয়, এক আত্মার প্রতীক হিসেবে মনে করছে। তিনি আমাদের মানবতার সুর, যা কেবল হৃদয়ে, তাই তার ধর্ম ছিল কি নেই এসব ব্যাপারে জাজমেন্ট না যাওয়াই মঙ্গল। এই সম্পাদকীয় সেই মানবতার পক্ষে দাঁড়ানোর এক ক্ষুদ্র প্রচেষ্টা। চারিদিকে যে স্খলন পতন হচ্ছে, মানবতা বিপন্ন হচ্ছে, ভাঙচুরের উল্লাসে পৃথিবী মেতে উঠেছে, সেই মুহূর্তে মানবতা পূজারী জুবিন গার্গের দর্শন, ভাবনা, মনন নিয়ে ভাবা উচিত। এই কথাই সম্পাদক বলতে চেয়েছেন। আমাদের কথা ঠিক তাই, তাদের সম্পাদকীয় সঙ্গে আমরাও সহমত ব্যক্ত করছি। তিন ভুবনের সাহিত্যের মেলবন্ধন করে যাচ্ছে বরাকের নতুন দিগন্ত। এবার তার সাহিত্য পাতায় লিখেছেন উত্তর দিনাজপুর থেকে তাপসী সাহা। তার কবিতার শিরোনাম ঝুমুর। ঝুমুর নাচের আলো পড়ে যখন মনের আকার জুড়ে দেহটি লেখে আনন্দের টলমল, পাতারা দুলে হাওয়ায় মিশে, জলে হাত বুলে পড়ে আড়ি হাওয়া বিদ্ধ করে, শুকিয়ে থাকা হৃদ সরোবর জল সঞ্চারে চোখ খুলে, বালিকা শিশু আড়ষ্ট কাটিয়ে হরগুলা পাখি যেন অবিকল সুখে বলে যায়, গত রাতে না শেষ হওয়া বেলায় খেলায় কত কিছু। বালিকা শিশু আড়ষ্ট কাটিয়ে হরগুলা পাখি যেন অবিকল সুখে বলে যায়, গত রাতে না শেষ হওয়া খেলার কত কিছু। বন্ধুদের সাথে কেটেছিল হুল্লোড়ে, ঝুমুরের চোখ খুলে যায়, আনন্দ শিহরণ হৃদি জীবনের তাকায়। বন্ধুদের সাথে কেটেছে হিল্লোড়ে, ঝুমুরের চোখ খুলে যায়, আনন্দ শিহরণ হৃদি জীবনের তাকায়। লুকায়িত জীবন থেকে উঠে আসে এক অপূর্ব সুষমাময় ব্যঞ্জনাধর্মী কবিতা। ভালো লাগলো, খুব সুন্দর চিত্রকল্পে কবি লিখেছেন। কবিতার চিত্রকল্প খুবই সুন্দর। এই পংক্তি অপূর্ব। পাতারা দোলে হাওয়ায় মিশে, জলে হাত বুলিয়ে পরিয়ালি হাওয়া বিদ্ধ করে আধুনিক কাব্যভাষা কবি রপ্ত করেছেন। তাপসী সাহা আরও লিখুন। উত্তর দিনাজপুরের এই কবির প্রতি শুভেচ্ছা রইল। স্বামী আত্মভোলানন্দ পরিব্রাজকের মানুষ ভগবান ঈশ্বর, আত্মজিজ্ঞাসার ঈশ্বর। স্বামী আত্মভোলানন্দ পরিব্রাজকের মানুষ ভগবান ঈশ্বর, আত্মজিজ্ঞাসায় ঈশ্বর, অতি উচ্চমানের লেখা। লেখা বলতে ভুল হবে, এটা প্রবচন, অর্থাৎ হিন্দু দর্শনের আধারে ভারতীয় সনাতন ধর্মের কথা বলেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের ব্যাখ্যা করেছেন। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বত্র বিরাজমান। আমি নিজে আত্মভোলানন্দের গুণগ্রাহী। প্রত্যেকে লেখাটি পড়ে উপকৃত হবেন, দিশা পাবেন। লেখাটি সমৃদ্ধ রচনা, এই সংখ্যার এক উল্লেখযোগ্য রচনা। পরিমল কর্মকার বদরপুর আসাম থেকে লিখেছেন, সূর্য তোমার শূন্যতায় রাত্রি যাপন, ভোরের আলোয় তোমাকে দেখব বলে, তুমি চিরন্তন, তোমার তেজ রশ্মিতে মিথ্যা প্রতারণা বিচারের কোনো স্থান নেই, এ তোমার অহংকার। রাতের গভীরে তুমি ম্লান হয়ে থাকো, সোনালি আলোক ছড়িয়ে তোমার রশ্মি বিচ্ছুরিত হয় ভোরের আলোয়, এ আমাদের প্রতিদিনে বেঁচে থাকার প্রত্যাশা। রাতের গভীরে তুমি ম্লান হয়ে থাকো, সোনালি আলোক ছড়িয়ে তোমার রশ্মি বিচ্ছুরিত হয় ভোরের আলোয়, এ আমাদের প্রতিদিনের বেঁচে থাকার প্রত্যাশা। এক প্রেরণাদায়ক কবিতা। কবিতা পড়ে আমরা আশা সঞ্চার করি। তিনি আমাদের নতুন জীবনের কথা বলেছেন।
আলোকোজ্জ্বল জীবনের কথা তিনি উদ্ভাসিত লেখায় প্রকাশিত হয়েছে। আমি পড়ে নিচ্ছি বিপ্লব চক্রবর্তীর অতি পরিচিত এবং আলোচিত উপন্যাস 19 পয়সার সিনেমা ধারাবাহিক উপন্যাসে অনাদি প্রসন্ন ও ভজন দত্তের সংলাপের কথোপকথনের মাঝে নকশাল আন্দোলনের অস্থির সময় উপস্থাপিত করলেন ঔপন্যাসিক, যা তার উপন্যাসের বৈশিষ্ট্য। নানান ঘটনা প্রেক্ষিত খুব সুন্দরভাবে নকশাল আন্দোলনের কথা সময় তুলে ধরলেন বিপ্লব চক্রবর্তীর উপন্যাসে ধরা পড়ে। ভালো লেখা হচ্ছে, তার লেখার প্রতি আমরা উৎসাহ নিয়ে পড়ি। তিনি সেই সময়কে তিনি তার গদ্য আঙ্গিকে তুলে এনেছেন। গল্পকার মিথিলেশ ভট্টাচার্য ও কিছু ভালোবাসা লিখলেন কবি সম্পাদক মিতা দাস পুরকায়স্থ। কবি মিতা দাস পুরকায়স্থ মিথিলেশ ভট্টাচার্য নিয়ে তার অনুভূতি প্রকাশ করেছেন। এই লেখাটি অত্যন্ত সমৃদ্ধ এবং স্মৃতিচারণমূলক লেখা। উল্লেখ্য, 17 সেপ্টেম্বর আমার এবং অর্চনা দাসের বই প্রকাশিত হয়, নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশ করে। আমরা বই নিয়ে গল্পকার মিথিলেশ ভট্টাচার্যের বাড়িতে যাওয়ার কথা ছিল, এই ইচ্ছা ছিল এবং এই নিয়ে আলাপ হয়েছিল। সেই কথাই তিনি তার গদ্যতে লিখেছেন। মিতা দাস পুরকায়স্থের তত্ত্বাবধানে সার্বিক সম্পাদনায় বরাকের নতুন দিগন্ত খুব ভালো কাগজ হয়ে উঠেছে। তিন বাংলা সৃজন লেখকদের লেখা ছাপা হচ্ছে। নওগাঁ থেকে দীর্ঘ কবিতা লিখেছেন ববিতা বরা। তার কবিতার আরম্ভ, দীর্ঘ কবিতার একটু অংশ বিশেষ পড়ে নিচ্ছি। তার আরম্ভ, কখনো কখনো না বলে দেখা করতে হয়, চিরন্তন সত্যকে নিয়ে কবিতার ভাষায় সুন্দর অভিব্যক্তি ব্যক্ত করলেন কবিতায় বরা। তার শেষ স্তবকে লিখলেন কবি, যে মানুষ সবার সুখ কামনা করে, তার চোখের নিচে দাগটা দাগতেই সে আরো গাঢ় কালো রং বেছে নেয়। যে মানুষটা সবার সুখ কামনা করে, সেও বুকে তিল তিল করে আগুন পুষে রাখে। যে প্রতিনিয়ত হ্যাঁ বলে যায়, সেও কোথাও না কোথাও না কোথাও ভেঙে পড়ে, হতাশার বলি হয়। সেই কারণেই কখনো কখনো না বলেও দেখা করতে হয়, না হলে সম্মানীয় ব্যক্তিরাই আপনাকে সহজলভ্য মনে করে নেয় আর ভাবতে শুরু করে। তিনি যে চিরন্তন যে কথা না কথা না, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও আমরা দেখা করি কখনো কখনো।
আমার উপন্যাস শিলাবতী চোরের বৃত্তান্ত ধারায় প্রকাশিত হয়ে যাচ্ছে। বরাকের নতুন দিগন্তের সম্পাদককে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তিনি যত্ন নিয়ে উপন্যাসটি ছেপে যাচ্ছেন। এই অঞ্চলের ইতিহাস এই উপন্যাসে বিধৃত রয়েছে। কাছাড় শেষ রাজা গোবিন্দচন্দ্র নারায়ণ তার রাজ্যপাট পতনের পূর্ব মুহূর্তে 5 বছর শিলচরে ছিলেন। তারা ছিলেন শাক্ত, কিন্তু তার স্ত্রী ছিল ইন্দুপ্রভা বৈষ্ণব। এই বৈষ্ণব এবং শাক্তের দ্বন্দ্ব উপন্যাসে জুড়ে রয়েছে। গোবিন্দচন্দ্র নারায়ণ তার জ্যেষ্ঠ ভ্রাতার মৃত্যুর পর 1813 খ্রিস্টাব্দে কাছাড় সিংহাসনে বসেন। গোবিন্দচন্দ্র 1813 খ্রিস্টাব্দে কাছাড় সিংহাসনে বসেন, রাজত্ব করেছিলেন 17 বছর। এই 17 বছরে নানান ঘটনাবলী এই উপন্যাসে বিধৃত রয়েছে। সবথেকে তার উল্লেখ্য দিক, তিনি পূর্বতন যে তাদের রাজন্যবর্গ, তাদের যে গোঁড়ামি এবং ধর্ম নিয়ে যে তার গোঁড়ামি ছিল, সেটা ভেঙে তিনি উদার দৃষ্টিভঙ্গি নিয়ে তারই কন্যাসম শিউলির সঙ্গে এক অসম্পূর্ণ যুবক সুদামা দাসের বিবাহ দিয়েছিলেন। শিউলি ছিল, শিউলি প্রসাদ ছিল এক উচ্চ বর্ণের ব্রাহ্মণ, তার সঙ্গে সুদাময় দাসের বিবাহ নিয়ে এক ঝড় উঠে। এই ঝড়ে তাদের রাজ্যের কয়েকটি বস্তি জ্বালিয়ে দেওয়া হয়। এই নানান ঘটনাবলী প্রতি পর্বে রয়েছে ইতিহাস, তথ্য এবং রোমাঞ্চ, প্রেম, সংঘাত। শিলাবতী চোর আপনারা শুনুন, দেখুন। এই উপন্যাসটি মালিনী বিলের আখ্যান আমার প্রকাশিত গ্রন্থের পরবর্তী অধ্যায়। বরাকের নতুন দিগন্তের আলোচনা বিস্তারিত করার ইচ্ছা থাকলেও সময় দিকে বিবেচনা করে আমরা বিস্তারিত করতে পারি না, তাই এখানেই শেষ করছি। অত্যন্ত উন্নত উৎকৃষ্ট মানের কাগজ বরাকের নতুন দিগন্ত। এই পত্রিকার সার্বিক দায়িত্ব রয়েছেন প্রকাশক কবি মিতা দাস পুরকায়স্থ। এই বরাকের নতুন দিগন্ত তিন ভুবন, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের লেখকদের লেখা থাকে। আপনারা পড়ুন, মতামত দিন। আজ এখানে শেষ করছি। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক প্রোগ্রাম সম্প্রচারণ করে থাকি। নমস্কার।